জল জীবনের মূল ভিত্তি, কিন্তু চীনের জন্য এটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দক্ষিণ চীনে আছে নদী আর পানি, অথচ উত্তর চীনে, যেখানে রাজধানী বেইজিং আর কোটি কোটি মানুষ বাস করে, সেখানে দীর্ঘদিন ধরেই রয়েছে পানির সংকট। এই বৈষম্য দূর করতে চীন শুরু করেছিল এক স্বপ্নের প্রকল্প, আর সেটাই আজ বাস্তবে পরিণত হলো। চীন আবারও প্রমাণ করলো তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা সত্যিই অবিশ্বাস্য। চালু হলো বিশ্বের সবচেয়ে বড় জলপ্রবাহ প্রকল্প, যার নাম South to North Water Diversion Project. চীনের দক্ষিণ অংশে নদীনালা আর পানির প্রাচুর্য, আর উত্তর অংশে তীব্র খরা ও পানির সংকট রয়েছে। এই বৈষম্য দূর করার জন্য শুরু হয়েছিল এক স্বপ্ন, যেটি আজ বাস্তবে রূপ নিয়েছে। এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল দুই হাজার দুই সালে, আর খরচ হয়েছে কয়েকশো বিলিয়ন ডলার। বিশাল টানেল, নদীর উপর সেতু, এমনকি পাহাড় কেটে তৈরি করা হয়েছে পানির পথ। প্রকৃতির গায়ে মানুষের এক মহাকাব্যিক ছাপ। দুই হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ ক্যানেল, যা তিনটি ভিন্ন ভিন্ন রুটে ভাগ করা হয়েছে, ইস্টার্ন, সেন্ট্রাল আর ওয়েস্টার্ন। এটি পৃথিবীর সবচেয়ে লম্বা ও ব্যয়বহুল জল সরবরাহ প্রকল্প। এখন পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মানুষ পানীয় জলের সুবিধা পাচ্ছে, হাজার হাজার হেক্টর কৃষি জমি পাচ্ছে সেচের ব্যবস্থা। এক কথায় উত্তর চীনের প্রাণ ফিরে পাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। শুধু শহর নয়, এই প্রকল্প বদলে দিচ্ছে গ্রামাঞ্চলও। কৃষি, শিল্প, এমনকি পরিবেশ রক্ষার জন্য এটি এক নতুন আশার আলো। তবে এর সঙ্গে কিছু বিতর্ক রয়েছে। বিশাল নদীর প্রবাহ পরিবর্তন মানে পরিবেশগত ভারসাম্যের উপর চাপ সৃষ্টি করা। বিশেষজ্ঞরা বলছেন, টেকসইভাবে এই প্রকল্প চালানোই হবে আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবুও চীনের এই উদ্যোগ প্রমাণ করল, মানুষ চাইলে প্রকৃতির শক্তিকে কাজে লাগিয়ে পানি নামক জীবনের উৎসকে পৌঁছে দিতে পারে কোটি মানুষের ঘরে। এটি শুধু প্রকল্প নয়, এটি এক ইঞ্জিনিয়ারিং বিপ্লব বলতে পারেন।